বিয়ে না করে ফেললে সমস্যা হবে না।
ভিডিও না?
ভিডিও নিচ্ছি স্যার, তিনশো টাকা।
তাই
হুম,
বাবা
চিন্তা করেন স্যার,
কাজ কাটাই তো করতে হবে।
থাকলে তো ওইটাই লাভ। আমি এই রস খাতেই চলে যাই, খাবোই বছরে একবার।
তাই
হুম, তাহলে সূচনা না, যে কোনো হিন্দু মেয়েই যদি জানে আমার অত বড় ছেলে আছে এবং বিবাহিত। ছিলাম ওই যে ক্লাস পার্টির ওইটুকু না নেওয়ার জন্য, বুঝছেন?
ওটা নিয়ে দরকার নেই,
কিন্তু ওটা ছাড়া আসছেই, ওটা না আসলে হচ্ছে না।
আমি পজিশন ধরাই দিব, আমি দেখবো ওটা নো আসবে না।
আসছে স্যার, তা বাদে হচ্ছে না। আমি ওখান চলে যাওয়ার পর আমার প্রতিবেশীরাও আর একবার যুদ্ধ করবে, আর একবার যুদ্ধ করবে।
হ্যাঁ, জিদ্দার একটা হবে।
হ্যাঁ,
রাবণ আর কি সীতা
কবে তুই ওখানে গেছিস তোর মেরে ফেলে দেবো। আর আমার এই সংসারের এই অশান্তির পিছনে হবে না। হ্যাঁ স্যার, এই সাইডটা ঠিক আছে, ওই সাইডতে এটুকু আসছিল, এই সাইড থেকে।
ভিডিও।
হ্যাঁ, আমি সেটাই করছি। আমার এক বান্ধবী দুলালি, ও মন আছিস,
হুম হুম
আর হিন্দু ছেলে হয়ে ভালোই হয়েছিল নাকি স্যার?
হুম।
চশমা পরতো খুব পাওয়ারের। আর ওই ফজের আলী স্কুলের এক মাস্টারের মেয়ে ছিল, খুব ট্যালেন্ট ছিল মেয়েটা। আরে স্যার, প্র্যাকটিক্যাল ক্লাস করতাম না, আমার সব সহযোগিতা করতো।
আমার বউ কালো থাকলেও অনেক মিষ্টি চেহারা, ওর হাতের রান্নার সাথে বলতে পারি কেউ পারবি না।
দেখেন এত বেশি বোঝা এই মেয়েটার একটা সংসার জীবনে তো, কিন্তু কি হলো, সরকার ওকে ধোকা দিয়ে আর মেয়ে মানুষ বেশি বুঝেছে, আমি নিজে কিছু করবো, নিজে কিছু করতে যে কিছু
হুম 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 হুম। এই মন্টু কাকার ছেলে পিত্তি এত ভালো একটা ছেলে, বুঝছেন স্যার? আমার বোনও যদি কন যে তোমার বোন দিয়ে দাও, তো ওর মতো ছেলে নমশূদ্র হলে আমি দিয়া ছেলে, কারণ এত ভদ্র এত ভালো ছেলে, ঠিক আছে?
একটা মানুষ তার কাছে অন্তত নিরাপদে থাকবে, ভালো থাকবে।
নিরাপদ মানে নিজের বোন দিয়া মানে কি, এত ভালো ছেলে হয়? ইংরেজি তো সব জায়গায় চলে,
ইংরেজিতে পড়া দিয়ে
আর শ্রীলঙ্কা একশো পার্সেন্ট শিক্ষিত, কিন্তু সমস্যা হচ্ছে জায়গা চিনে যাওয়া, পরিচিত এবং বন্ধুত্ব একটা আলাদা জিনিস স্যার।
হ্যাঁ।
মনে করেন এখান থেকে পাকিস্তান বারোশো কিলো, সেই পাকিস্তানেও আমি।